হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এলাম আপনাদের সাথে 2 পাউন্ডের একটা চকলেট কেকের ডেকোরেশন শেয়ার করতে। চকলেট কেকের রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। এই কেকটা কিন্তু খুবই সিম্পল এবং দেখতে খুবই সুন্দর। তো আমি এই কেকটা কিভাবে বানিয়েছি, কীভাবে ডেকোরেশন করেছি, সব কিছু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমেই আমি একটা 2 পাউন্ডের কেকের বোর্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে চকলেট ক্রিম লাগিয়ে এর মধ্যে 4টা ডিমের তৈরি চকলেট কেকের একটা লেয়ার বসিয়ে দিলাম। এর উপর সুগার সিরাপ দিয়ে আমি চকলেট ক্রিম দিয়ে খুব ভালো মতো প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে ছড়িয়ে দিয়েছি। কেকের আরেকটা লেয়ার বসিয়ে আমি একইভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং চকলেট ক্রিম দিয়ে দিলাম। এই চকলেট ক্রিমের রেসিপিটা আমি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। একদম শেষের লেয়ারটা দেওয়ার পর আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি এবং একইভাবে চকলেট ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোটিং দিয়ে ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য। যেহেতু কেকটা বড় তাই আপনাদেরকে একটু বেশি সময় ধরে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি 1 ঘন্টা পরে। এখন আমি হোয়াইট বেসের ক্রিম ইউজ করব। এখানে হুইপ ক্রিমটা আমি ইউজ করছি, কোনো বাটার ক্রিম না। হুইপ ক্রিমটা দিয়ে প্রথমে আমি প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে কেকের গায়ে লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটা স্ক্র্যাপার দিয়ে কেকের ফিনিশিংটা আনবো। আপনারা যদি স্ক্র্যাপার ইউজ করতে না চান সেক্ষেত্রে ভিজিটিং কার্ডটা ইউজ করতে পারেন। কেকের উপরে আমি একইভাবে ক্রিম দিয়ে খুবই পাতলা একটা লেয়ার দিচ্ছি। এই কেকটা আমার ফ্রেন্ড অর্ডার করেছিল, তো ও ক্রিম তেমন একটা পছন্দ করে না, তাই আমি তেমন একটা ক্রিম ইউজ করিনি। আবার একদম যে কম ব্যবহার করেছি সেটাও কিন্তু না, আমি ব্যালেন্সে কেকটা বানিয়েছিলাম। কেকটাকে মোটামুটি ফিনিশিং করার পর আমি ব্লু রঙের ফুড কালার দিয়ে নিচের অংশে একটা ডিজাইন করছি। এটা আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুড কালারের সাথে কোনো পানি কিন্তু আমি মিক্স করিনি, জাস্ট প্যালেট নাইফের মধ্যে কিছুটা ফুড কালার লাগিয়ে আমি এইভাবে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে কেকের গায়ে একটা ডিজাইন করলাম। এরপর আমি একটা পেস্ট্রি ব্রাশের সাহায্যে কেকের উপরে ডিজাইন করছি কেকের সাইডের অংশে, এবং ছোট সাইজের স্টার নোজেল দিয়ে কেকের উপরে আমি ডিজাইন করে নিচ্ছি। জাস্ট হালকা হাতে প্রেস করতে হবে। আমি এখানে ডিপ ব্লু কালার এবং স্কাই ব্লু কালারটা নিয়েছি। ডিপ ব্লুটার ক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন যে ব্ল্যাক কালার যেটা সেটা একটু মিক্স করে নিতে, একদম অল্প পরিমাণে নেবেন। কেকের উপরে আমি রাইটিংটা কমপ্লিট করে আবার ফেরত চলে এলাম। এখন আমি কেকের উপরে সিলভার বল দিয়ে দিব এবং সিলভার লিফ পেপার দিয়ে সাজিয়ে নিব। এটা রেফারেন্স পিকচারেই দেওয়া ছিল, আমি সেই অনুযায়ী কেকটাকে সাজিয়েছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।